ঘ্রাণ আসে।
আম্মু।
অলরেডি সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। আমার কোলে আসবে, আমার কোলে আসবে। ওরে বাবা, আমাকে
<laughs>
হচ্ছে। ও আচ্ছা, খুব সুন্দর তো জিনিসটা আসলে। আর এইবার যে আমি বাংলাদেশে যাচ্ছি, মানে খুব বেশি এক্সাইটমেন্টও নাই। আপনাদের ভাইয়ের হাত কতক্ষণ ধরে শুয়েছিলাম আর কি, মানে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেখেন বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আজকের ওয়েদারটা এরকম। আমি না বুঝতে পারিনি বের হওয়ার আগে যে বাইরে এরকম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমি যাচ্ছি আমাদের বাসার পাশে একটা সুপার শপ আছে, ওইখানে ওইখান থেকে একটু কেক আনবো। আমার বাসায় আজকে মেহমান আসবে, তো তেমন কিছু বাসায় নেই, আর এই জন্য ভাবলাম যে যাই একটু কেক, একটা ড্রিঙ্কস এগুলা টুকটাক নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া যখন আসছিল দুপুরবেলা, তখনও থেকেই বৃষ্টিটা আরও বেশি মানে জোরে সোরে আসছে। তো এখন আমি ভাবছি যে বৃষ্টি নাই, ছাতা ছাড়া বের হইছি, এই অবস্থা।
তো এই যে চলে আসছি মেমিজুতে, আমি একটু কেক নিব। তো প্রথমে আসলাম হলো পিস্তাচিওতে, কি টাইপের কেক নেওয়া যায় সেটা একটু দেখি। অনেক টাইপের কেক আছে, এটা একদম ক্রিম দিয়ে ভরা। তো দেখি কোনটা নেওয়া যায়। নর্মালি এখানে একটা কেক আছে যেটা খেতে খুবই মজা, তো ওটা তো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে শেষ হয়ে গেছে। তো এখান থেকে নেওয়া যেতে পারে। এটা কেমন হবে কি জানি। হম ওই কেকটা থাকলে ভালো হতো, ওই কেকটা খুবই খুবই মজা। ওইটা তো দেখতে পাচ্ছি না, আর যা আছে এগুলো ছোট ছোট কেক আর কি। তো এটা নেই, এটাই নেই। এত দূর কষ্ট করে যেহেতু আসছি, এটা নিলে মনে হয় ভালো হবে। নাকি এরকম প্যাকেট নিবো, একটা প্যাকেটও নেওয়া যেতে পারে, প্যাকেটের কেকগুলো ভালো হবে মনে হচ্ছে। হম এটা নেই। উঠে এদিকে তাকাও। বাহির থেকে টুকটাক কেনাকাটা করে চলে আসছি। আসার পরে ভাবলাম যে তোষানের ইসলামিয়াত ফাইনাল এক্সামের রিভিশন পেপারটা দিয়েছে, তো এটা একটু ওকে রিভাইজ করাই, কারণ আস্তে আস্তে তো এক্সামের ডেট একদমই কাছে চলে আসছে, আর একটা দিন মাঝখানে বাকি আছে। তো ওকে ইসলামিয়াতটা একটু আগে দিল আর কি টিচার, তো ওকে এটা একটু আমি বুঝাচ্ছিলাম। ওই যে আমার পাশে শুয়ে আছে, শুয়ে শুয়ে আমি ওকে এই জিনিসটা একটু বুঝাই দিচ্ছি। এটা প্রফেট মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে একটা ঘটনা আর কি। তাহলে কি তোষান, what was Prophet Muhammad and Ali's plan to stop the Quraish, তাই না? আলী এবং প্রফেট মোহাম্মদ কি প্ল্যান করছিল কুরাইশদের এই ইভিল প্ল্যানটাকে স্টপ করার জন্য?
বুঝতেছো? Ali bin Abu Talib loved the Prophet Muhammad more than himself. তার মানে আলী হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের চাইতে বেশি লাভ করত। He knew how important the Prophet's life. সে জানতো যে কতটা ইম্পর্টেন্ট মুসলিমদের জন্য প্রফেটের জীবনটা, তাই না? সেটা জানতো আলী, এটা জানতো যে কত ইম্পর্টেন্ট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফটা। Ali volunteered to lie on Prophet Muhammad's bed on the planned night, pretending to be the Prophet.
Prophet Muhammad.
Ali কি করলো, ওই রাত্রে গিয়ে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেডে শুয়েছিল, যাতে কুরাইশরা যখন ওনাকে কিল করতে আসবে ওরা যাতে মনে করে যে এখানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই শুয়ে আছে, ঠিক আছে, এই জন্য শুয়েছিল। Once the young man reached, burst into the house, pulled the sheet off and just about to kill him. One youth man stopped them. They had seen Ali, not Muhammad. বুঝছো, একটা লোক আসছে কিল করার জন্য, তারপরে যখন ব্ল্যাঙ্কেট বা শিট যেটাই ছিল এটাকে যখন পুল ওভার করছে, তখন দেখছে যে এখানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আলী শুয়ে আছে।
হুম।
ঠিক আছে, বুঝতে পারছো? এটা ইন্টারেস্টিং একটা ইয়ে না, আমরা এটা পড়ি। তো ওকে একটু পড়াই, ওকে একটু বুঝাই জিনিসটা।
তো তোষানকে পড়াইলাম, যতটুকু পারি বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। আর ওই যে বললাম না বাসায় হলো Guest আসবে, তো এই জিনিসটা কিনে রাখা হয়েছে কিন্তু জ্বালানোই হয় না।
Papa, blue. Papa.
এটা হলো সুন্দর একটা ঘ্রাণ আসে উদের মতো আর কি। তো এটা জ্বালাই দিলে এই যে যতক্ষণ পর্যন্ত জ্বলতে থাকে, যতক্ষণ পর্যন্ত এই জিনিসগুলা পুড়ে না যায় ততক্ষণ পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ আসে।
Amo.
Already সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে।
Okay.
তো এটা আমি কিনছিলাম টেমু থেকে। এই যে
Is এর ভিতরে স্মোক আসতেছে।
ধোঁয়াগুলো বের হয়, হ্যাঁ স্মোকটা আসতেছে। কি হয়েছে বলো, তুমি বলো।
ব্লু কালারটা হয়।
ব্লু ব্লু কালারটা দিতে বলতেছে, ওর নাকি blue favourite. This is not blue, is purple. তো এই যে সুন্দর, বাবা ধরো না, সুন্দর একটা ঘ্রাণ আসবে।
ও, আমি পাইছি।
তো আমি কিচেনে আসছি, আমি ওই যে ডিপ ফ্রস্ট করে নিচ্ছি চিকেন ফ্রাই। এখন ধরতে গেলে আমার বাসায় সবসময় এই প্যাকেট চিকেন ফ্রাইগুলো থাকে।
ফাইনালি এখন চেক।
তো ডিফ্রস্ট করতে দিয়েছিলাম, খুব একটা ডিফ্রস্ট হয়নি, আরো কিছুক্ষণ সম্ভবত দিতে হবে, কারণ বরফগুলা কাটেনি, স্টিল দিতে হবে তাবিব, বুঝছো?
আম্মু, স্টিল ক্লোজ। হ্যাঁ, বাট স্টিল।
তাবিব এখানে বসে বসে আমার সাথে গল্প করতেছে,
হ্যাঁ, আমি কিছু বলছি।
হ্যাঁ ও কিছু বলতেছে।
ফ্রাঙ্কি এন্ড সনিকে।
স্প্র্যাঙ্কি এন্ড সনিক ও একটা দেখে। তাবিব পা নামাই দাও বাবা, this is bad manners.
আচ্ছা,
তো কি হয়েছে স্প্র্যাঙ্কি এন্ড সনিক, কি হয়েছে তাবিব?
না, ফ্রাঙ্কি, স্প্ল্যাঙ্কি না।
স্প্র্যাঙ্কি, হ্যাঁ কি হবে স্প্র্যাঙ্কি?
হ্যাঁ,
আচ্ছা কি হয়েছে স্প্র্যাঙ্কি?
ফ্রাঙ্কি এই ফরের ভার্সন আছে, like তারপর face one hundred
হুম, oh my god,
of the fish.
the fish.
হ্যাঁ, বাট ও একটা Monster.
Frost হয়ে গেছে। তাবিবের সাথে বসে বসে গল্প করতে করতে আর রান্না করতে বা কোনো কিছু করতে বিকালবেলা ভালোই লাগে। সে আমার সাথে কিচেনে চলে আসে, এসে আমার সাথে গল্প গুজব করে। আর এই যে নুডলস রান্না করেছিলাম, হ্যাঁ নুডলসটা হলো কোকোলা নুডলস, ফুলকপি আর গাজর আর ডিম দিয়ে রান্না করেছি। এখন বাংলাদেশের শীতের কালে ফুলকপি গাজর এগুলা অ্যাভেলেবেল, এগুলা দিয়ে বিকালের বিভিন্ন টাইপের নাস্তা বানানো যায় কিন্তু। তো চিকেন ফ্রাইগুলো এখন সুন্দর করে উল্টে পাল্টে ভিতর থেকে যাতে ঠিকঠাক মতো ভাজা হয় সেভাবে করে ভেজে নিচ্ছি। তো আমার মেহমান আসলো মাত্র, আপুদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, কারণ হলো আহ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। ওনাদের যেখানে আসতে লাগে বিশ মিনিট, সেখানে ওনাদের লাগছে হলো দেড় ঘন্টা। তো কি আর করার, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। রাশেদা ভাবিকে বলছিলাম, ভাবিও আসছে। আর ভাবি হলো গল্প করতেছে আপুদের সাথে। এই যে আমি টুকটাক কিছু আয়োজন। হাঁটতে পারে? এই যে জায়ান বুড়া আসছে, জায়ান বুড়া বলছে, ভাবতেছে যে আগে তো দেখছিলাম। জায়ান, হ্যাঁ আসো, হেঁটে হেঁটে আসো জায়ান। থাক গা, পরে যাবো, আগে আন্টিকে একটু চিনে নেই। আন্টি না, আপু, আপু, আমরা আমরা বুড়া হই নাই, আমরা নানি হতে চাই না। আল্লাহ, আমাদের রাশেদা ভাবি সমোসা নিয়ে আসছে। ভাবি সমোসা গুলা দেখে বাংলাদেশের সমোসার কথা মনে পড়তেছে। ভাবি কাবাব আর সমোসা ভেজে নিয়ে আসছে। তো আমি এই যে কেকটা নিয়ে আসছিলাম বাইরে থেকে, বাইরে যে গেছিলাম এই কেকটা নিয়ে আসছিলাম। তো এই কেকটা এর আগে অনেক আগে একবার আনছিলাম। তো কেকটা মনে হচ্ছে মজাই হবে খেতে, আর দেখতেও খুব সুন্দর। একটু সুন্দর করে প্লেটটাতে সাজাই দেই। সাবধান, জায়ানকে হাঁটা শিখাচ্ছে তোষান। হুম, তো সুন্দর হয়েছে। ইস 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 ইস, কত কিছু করি নাই আপু, ওইগুলো রাশেদা ভাবি নিয়ে আসছে তোমাদের জন্য, কাবাব, ভাবির হাতে সমোসা। আর ভাবিও আজকে ব্যস্ত ছিল, ভাবিও সকালে ছিল না বাসায়। এটা কে? এটা কে? জায়ান ভাইয়ার কোলে গেছো? কামড় দিছো? কামড় দাও নাই?
কামড় দেবে কেন?
বাহ, জুতাটা কি সুন্দর দেখো, ড্রেসটা অনেক সুন্দর। ইস ইস ইস, আমার কোলে আসবে, আমার কোলে আসবে। ওরে বাবা, আমাকে চিনছে, আমার কোলে আসবে দেখো, মাশাআল্লাহ। হ্যাঁ তুমিও বসো বসো। আপুরা টুকটাক কিছু আয়োজন আর কি। রায়নকে দেন ভাবি, চিকেন ফ্রাই দেন, চিকেন ফ্রাই দেন, দিছেন? বড় দেখে দেন, ছোট মানুষ না। কত ভালোই তো।
আবার আমি তো অফিস থেকে আইসে গিয়ে খাইবো টাইবো থাক, আমি বাসায় রেস্ট নাও, পরে আমার নিতে আইবো।
ও কিছু খাবে আপু? রাখবি না কোলে।
বিয়া বোর কথা উঠে বলে।
তোষান কি করতেছ? এই যে এখানে হলো তোষান জায়ানের সাথে খেলতেছে। জায়ান আর আমাদের মাঝখানে থাকবে না, ও খেলা পাইছে ভাইয়ের সাথে, ভাই না মামার সাথে। তোষান তুমি ওর মামা হও জানো? মামা। হ্যাঁ বাবা বলছে, দেখো দেখো ব্যথা পাবে। কি নিয়ে খেলছ? ডাইনোসর? ও তো দেখো সুন্দর চলে আসতেছে। আর এখানে হলো কোন দেশের ছেলেরা বউদেরকে বেশি ভালোবাসে সেটা নিয়ে আলোচনা চলছে। বিক্রমপুরের ছেলেরা নাকি বউদেরকে বেশি ভালোবাসে। আহা, ভাগ্য খারাপ, বিক্রমপুরের ছেলের সাথে বিয়ে হইল না, ভাগ্যটা খারাপ। আহার, এটা ঠিক, আমি ভাবি যেটা দেখছি মানে শাহেদ ভাই যায় মানে ভাবির সব সময় আমার খুব মজা লাগে এটা, মানে কি। এই তো আপুরা চলে গেছে। আপু আহ আসছিল হলো এমনি দেখা করতে আমাদের সাথে। আর রাশেদা ভাবিকেও আপু বলতেছিল যে আপু রাশেদা আপু যদি ফ্রি থাকে রাশেদা আপুকেও আসতে বলো, তো ভাবিকে বলছিলাম, তো ভাবিও আসছিল। তো আপু রিসেন্ট নাকি ভিয়েতনামে ঘুরতে গিয়েছিল আপু আর ভাইয়া, তো ওইখান থেকে কিছু টোকেন অফ লাভ নিয়ে আসছে আমার জন্য, রাশেদা ভাবির জন্য নিয়ে আসছে। ভাবিরগুলা ভাবিকে দেয়া হয়েছে। এগুলা হলো ফ্রিজ ম্যাগনেট। আসলে গিফট গিফটই তাই না, গিফট পেতে কিন্তু ভালো লাগে। এটা ভিয়েতনামের হালং বে ভিয়েতনাম, এটা কিন্তু খুব নাম করা একটা জায়গা ভিয়েতনামের হালং বে। এটা ফ্রিজ ম্যাগনেট হিসাবে ইউজ করা যাবে আর কি। তারপরে এই যে একটা ভিয়েতনামের চাবির রিং, এগুলা সুভেনার আর কি। এই যে একটা চাবির রিং, সুন্দর কিন্তু জিনিসগুলা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে। আহ ভিয়েতনামে না গিয়েও ভিয়েতনামের সুন্দর কিউট কিউট জিনিস পেয়ে গেলাম। আর এই জিনিসটা আমি পারফিউম মনে করছিলাম, তা আপু বলতেছে আপু এটা খুলো, আমি বললাম যে আচ্ছা আপু আমি পরে খুলে দেখবো। তো এটা পারফিউম না, বাট জিনিসটা কিন্তু খুব সুন্দর। আহ একটা কাঠের বক্স মনে হচ্ছে। ও আচ্ছা, খুব সুন্দর তো জিনিসটা। এটা একটা গ্রামের দৃশ্য, হুম, এটা কেমনি কি করে আমি তো বুঝতেছি না। অনেকগুলো আছে, এটা কি কি চারটা আছে? ও একটা ইয়ের মধ্যে এরকম, বাহ অনেকগুলো তো, চারটা না ছয়টা আছে। ও আচ্ছা, টেবিল কোস্টার, এখন আমি বুঝতে পারছি টেবিল কোস্টার এগুলা গ্লাস, গ্লাস কোস্টার যেগুলো আর কি, বা গ্লাসের নিচে যে রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোস্টার, কোস্টার খুব সুন্দর, খুবই সুন্দর জিনিসটা, খুবই ভালো লাগছে। এটা আপু ভিয়েতনাম থেকে নিয়ে আসছে, এই যে সুন্দর, কিউট, অনেক অনেক কিউট। তো আর এইটা, এই গিফট আসছে হলো পোল্যান্ড থেকে, একটা আসছে ভিয়েতনাম থেকে, একটা আসছে পোল্যান্ড থেকে। মেয়ে মানে আপুর বড় মেয়ে, তো আপুর বড় মেয়ে তো এখানে থাকে, ওর হাজবেন্ড থাকে পোল্যান্ডে, ওরাও চলে যাবে হয়তো বা বছর দুয়েক পরে। আর আপুর এই মেয়ের ঘরের যে ছেলে, ও আবার তোষানের স্কুলে পড়ে কিন্তু। তো জামাই আসছে কিছুদিন আগে পোল্যান্ড থেকে, এই যে গত মাসের তিরিশ তারিখে সম্ভবত আসছে, আপুর বড় জামাই আসছে পোল্যান্ড থেকে। তো ওইখান থেকে জামাই আবার যা নিয়ে আসছে, ওখান থেকে আপু আবার আমাদের জন্য নিয়ে আসছে চকলেট। তো চকলেট আমি খুব একটা বেশি চকলেট লাভার না, এটা হলো একটা লারিভের একটা ইয়ে সেন্ট, এটার ঘ্রাণটা আমি পাচ্ছি অলরেডি, এটা আপনাদের ভাইয়ার জন্য নিয়ে আসছে। আর এটা ভর্তি চকলেট, তো আরো আছে এই যে এটা কি, এটা সোপ মনে হচ্ছে, হ্যাঁ এটা একটা সোপ, পিওর কেয়ারের একটা সুন্দর একটা সোপ, এই যে লিন্ডা। হ্যাঁ সোপের, সোপের ঘ্রাণটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা ঘ্রাণ। আর এটা ভর্তি হলো চকলেট, এই যে অনেক টাইপের চকলেট আছে এটার ভিতরে। এই যে তোষান তাবিবটা তো খুশিতে লাফায় উঠবে একটা চকলেট দেখলে। তো এই তো রাশেদা ভাবিও গেল, তার কিছুক্ষণ পরে আপুরাও চলে গেল। তো সবাই মিলে সুন্দর একটু গল্প টল্প করলাম, একটা টাইম পাস করলাম। তো ভাবলাম আপনাদের এই ওরিও, ওরিও চকলেট, আসলে এক এক দেশের চকলেট এক এক রকম, তাই না?
গরম লাগতেছে অনেক, আজকে প্রচুর গরম পড়ছে। সকাল থেকে বৃষ্টি হলেও গরমের পরিমাণ কোনো অংশে কোনোভাবেই কম না। আর এই তো তোষারের পরশুদিন থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। ওর ফাইনাল এক্সাম শুরু হওয়া মানে আমি অনেক বেশি টেনশনে থাকি, আর আমার মাথার মধ্যে খালি ওর এক্সামই ঘুরতে থাকে, মনে হয় যে এই সেই হাবি যাবি। তো আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ ওকে মোটামুটি রিভিশন ভালোভাবে দেয়াইছি। সন্ধ্যাতে, সন্ধ্যার পরে আজকে আর ওকে পড়ানো হয়নি, সবাই ছিল, সবার সাথে গল্প গুজব করলো। আর সকাল থেকেই পড়ছে যেহেতু, এই জন্য সন্ধ্যার দিকে আমি ওর পড়ার এতটা প্রেশার টেশার কিছু দেই নাই। আসলে এই সময়টা এসে আমার মার কথা খুব মনে পড়ে। আমার মা যখন আমাদেরকে পড়া, মানে আমাকে বিশেষ করে আমাকে যখন পড়ানোর জন্য বলতো পড়তে বয় পড়তে বয়, আমি বলতাম যে এত পড়তে বয় পড়তে বয় করো কেন? আম্মু বলতো যে মা হও তখন বুঝবা। তো সেই জিনিসগুলাই এখন বারবার আমার সাথে রিপিট হয় যখন, তখন ফিল করি আসলে মা হইলে মার জায়গাটা বোঝা যায় আর কি।
তো এইটাই আসলে। আর এবার যে আমি বাংলাদেশে যাচ্ছি, মানে খুব বেশি এক্সাইটমেন্টও নাই, খুব বেশি মনে খুশিও নাই, কারণ যাচ্ছি একটা কাজ নিয়ে। আর সবচাইতে বড় কথা, আপনাদের ভাইয়া যাচ্ছে না, যাচ্ছি দুই বাচ্চা নিয়ে। দুই বাচ্চা নিয়ে একা একা গিয়ে কাজকর্ম শেষ করে ফিরে আসাটা এটা বড় একটা হেডেকের ব্যাপার, অনেক বেশি টেনশন লাগে। তো সেই টেনশনটা এখন থেকে ফিল করতেছি যে ঠিকঠাক মতো সবকিছু করে ঠিকঠাক মতো আসতে পারলে আলহামদুলিল্লাহ। যদি ঘুরতে যেতাম তাহলে আলাদা কথা ছিল যে ঘুরতে যাচ্ছি, যে যাচ্ছি যেহেতু কাজ নিয়ে, কাজটা ঠিকঠাক মতো হবে, এইটা একটা টেনশন। আর আপনাদের ভাইয়া যাচ্ছে না, সে না গেলে তো আরেকটা টেনশন, সে থাকলে ভাবতাম যে আমার উপরে কোনো দায়িত্ব নাই, সেই সব করে দিবে। তো এই জন্য বাংলাদেশে যাওয়ার আসলে এবারে কোনো আনন্দ নাই, মানে কোনো এক্সাইটমেন্ট নাই। যাইতে হবে এই জন্য যাচ্ছি, না হলে বাংলাদেশে যেতামও না যদি কাজটা এখান থেকে ঠিকঠাক মতো করতে পারতাম। তো সবকিছু মিলায় আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ঠিকঠাক মতো সবকিছু সুন্দর মতো করায় নিয়ে আসে তো আলহামদুলিল্লাহ। আসলে লাইফে হাজবেন্ড জিনিসটা একটা ঢালের মতো কাজ করে, হাজবেন্ডের অনুপস্থিতি অনেক বড় একটা বিষয়। গতকালকে আমি নেটফ্লিক্স একটা মুভি দেখতেছিলাম, নতুন রিলিজ হয়েছে আমারান, আমারান সাই পল্লবীর একটা Tamil movie, but Hindi version আসে আছে আমারান। এটা হলো একজন আর্মি অফিসারের লাইফের রিয়েল কাহিনী নিয়ে হয়েছে। মুকুন্দ আর্মি অফিসারটার নাম, ইন্ডিয়ান আর্মিতে ছিলেন। তো ওনার লাইফ নিয়ে এই মুভিটা হয়েছে। লাস্ট মোমেন্টে এসে এত কষ্ট লাগছে, আমি তো হু হু করে কাঁদতেছিলাম। আর তখন আপনাদের ভাইয়া শুয়েছিল, কারণ আপনাদের ভাইয়া তখন ঘুমাই গেছে, রাত্রেবেলা ঘুমাই গেছে। আমি শুয়ে শুয়ে মুভি দেখতেছিলাম। মুভিটা শেষ হওয়ার পরে আমার এত কান্না আসতেছিল, আমি আপনাদের ভাইয়ার হাত কতক্ষণ ধরে শুয়েছিলাম আর কি। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড আমার পাশে আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই যে আপু আসলো না, তা আপুর কাছ থেকে শুনছি আর কি, আপুর আম্মা চোদ্দ বছরে বিয়ে হয়েছে, ষোলো বছরে আপুর আম্মা বিধবা হয়ে গেছে। এরপর থেকে ওই খালাম্মা এখনো পর্যন্ত ওই একাই সিঙ্গেলই আছে। আসলে এক লাইফে হাজব্যান্ড একটা মডেল, অনেক বড় একটা জিনিস। আর সেটা অবশ্যই ভালো হাজব্যান্ড হতে হবে, সব হাজব্যান্ড তো আর লাইফের মডেল না, এটাই আর কি। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।